দিন কায়েমের করে আলোচনা, আগামীর স্বপ্ন দেখায়, কোরআন হাদিসের প্রচারণায় মুক্তির দিকে ডেকে যায়। দিন কায়েমের করে আলোচনা, আগামীর স্বপ্ন দেখায়, কোরআন হাদিসের প্রচারণায় মুক্তির দিকে ডেকে যায়। দাওয়াতের ময়দানে আছে মুমিন প্রাণে আল্লামা সাইদির উত্তরসূরি। আজহারি, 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 Mizanur Rahman Azhari. Azhari, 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 Mizanur Rahman Azhari. লক্ষ যুবক পায় যার আলোচনায় সৎ পথে চলার দিশা, সমাজ বিনির্মাণে রাখছে অবদান, দেখায় যে স্বপ্ন আশা। লক্ষ যুবক পায় যার আলোচনায় সৎ পথে চলার দিশা, সমাজ বিনির্মাণে রাখছে অবদান, দেখায় যে স্বপ্ন আশা। দুর্যোগে দুর্ভোগে আছে সবার আগে, নেই তার মনে অহংকারী। আজহারি, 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 Mizanur Rahman Azhari. Azhari, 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 Mizanur Rahman Azhari. যার মুখের বাণী দেয় মুছে গ্লানি, ধর্ম বর্ণ সকলে, খুবই মানবিক হৃদয় অমায়িক, কল্যাণকামী মানবে। যার মুখের বাণী দেয় মুছে গ্লানি, ধর্ম বর্ণ সকলে, খুবই মানবিক হৃদয় অমায়িক, কল্যাণ কামী মানবে। সকল আলোচনা মুমিনের প্রেরণা, রয় তারা সত্যের অনুসারী।
আজহারি, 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 Mizanur Rahman Azhari, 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 Mizanur Rahman Azhari.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনের আয়োজনে ইন্টারন্যাশনাল কনভেনশন হল বসুন্ধরায় আজকের এই ইসলামিক কনফারেন্স 2025-এ যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা লিকা আত-তাইয়িব আল মুবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং কামনা করি যে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং ঈমানের সাথে রাখুন। আমরা শুরুতে আল্লাহ রব্বুল ইজ্জাউল জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দিনই কথা শুনবার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ছি কালিমাত শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই, যারা দীর্ঘদিন অনেক প্ল্যান প্রোগ্রাম করে আজকে এ চমৎকার প্রোগ্রামটির আয়োজন করেছেন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য শিক্ষাবিদ, চিন্তক, গবেষক, স্কলার্স, অন্টারপ্রনার্স, ব্যবসায়ী, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ভলান্টিয়ার্স। আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। অনেক চমৎকার চমৎকার টপিকে আপনারা আজকে কথা শুনেছেন। আমি দেখেছি যে ইসলামোফোবিয়া নিয়ে এখানে লেকচার হয়েছে, গ্লোবালাইজেশন অফ ইসলাম নিয়ে কথা হয়েছে, প্যারেন্টিং নিয়ে কথা হয়েছে, বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যারা, ওনারা এখানে আছেন, অনেক আলেম ওলামারা আছেন, আমাদের উস্তাদ সমতুল্য অনেক আসাতেজায়ে কেরাম অতিথিদের সারিতে বসে আছেন। আমি এখানে সর্বশেষ অধিবেশনে কথা না বলে ওনাদের মুখ থেকে কথা শুনতে পারলেই হয়তো আমরা আরও অনেক কিছু শিখতে পারতাম। তারপরেও যেহেতু প্রোগ্রামের ডেকোরাম অনুযায়ী একটা টপিকে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে, আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এরকম একটি প্রোগ্রামে আমি কিছু কথা বলবার সুযোগ পাচ্ছি। আমাদের হলরুমের একেবারে পেছনে উপরের গ্যালারিতে আমাদের বোনেরা এবং কচিকাচা সোনামণি যারা এসছে তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমি অনেককে দেখতে পাচ্ছি মোবাইল দিয়ে আপনারা ভিডিও ধারণ করছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। তো আমি চাই না যে আপনারা এই কষ্টটুকু কন্টিনিউ করেন। আমি বিনীতভাবে বলবো যে মোবাইলগুলো আমরা সবাই পকেটে রাখি, mobile should be in pocket, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই। আসলে এরকম ইনডোর সেশনে কথা বলার সুযোগ আমাদের খুব হয় না, দেশের বাইরে আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, দেশে আমরা শুরু করছি ধাপে ধাপে। তো এই যে দিনী হালাকাগুলোতে one to one brain to brain কানেক্টিভিটিতে বেশি ফায়দা হয়, এই ইন্টারেকশনে অনেক কিছু শেখা যায়, জানা যায়। মোবাইলে স্ক্রিনে তো সবসময় দেখা যায়, ইউটিউবে সার্চ দিলেই যে কোনো বক্তার আলোচনা আমরা চাইলেই শুনতে পারি, কিন্তু যখন আমরা সরাসরি ইন্টারেকশন করব eye to eye, brain to brain, তখন আমার মনে হয় মোবাইলগুলো ব্যবহার না করে আমরা যদি সরাসরি নিজেরা কানেক্টিভিটি বাড়াই, ইন্টারেক্ট করি, এটা বেশি ভালো হয়। এজন্য শুরুতেই আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করে রাখব, সবাই আমরা মোবাইলগুলো পকেটে রাখি। ভিডিও ধারণ করবার প্রয়োজন হলে এখানে অথরাইজড মিডিয়ার লোকজন আছেন, একুশে টিভি এটা লাইভ কভার করছে, আরও আমাদের অথরাইজড কিছু ভাইরা এখানে স্টিল পিকচার নেয়া, তারপর সংবাদ চ্যানেলের জন্য ভিডিও নেয়া, এটা করছে। ওনারা ছাড়া আমরা কেউ যেন মোবাইল ব্যবহার না করি, আমি বিনীত অনুরোধ রাখব। এত অ্যানাউন্সমেন্ট দেওয়ার পরেও তারপরও কিছু ভাই খুব দায়িত্বশীলতার সাথে ভিডিও করেই যাচ্ছেন, মাশাআল্লাহ। আমরা কি আজকে এই যে বসুন্ধরার নবরাত্রি হল, এটা এখানে 1 ঘন্টার জন্য কি এটাকে মোবাইল ফ্রি জোন বানাতে পারি নাকি আমরা চাইলে? হ্যাঁ, পারবো ইনশাআল্লাহ। সবাই আওয়াজ করে বলি তো ইনশাআল্লাহ। জি, mobile should be in pocket. এটা অনেক ডিস্টার্ব করবে। আপনি এরকম এই যে লাইভ করবেন, ভিডিও করবেন, আপনার পেছনের যে ভাই বসে আছেন তাদেরকে ডিস্টার্ব করবে। বরং আপনি আমার দিকে তাকান, আর আমাকে আলহামদুলিল্লাহ বেশ লম্বা সময় দেয়া হয়েছে, আর আপনারা এখানে সবাই খুব ব্যস্ত, আপনাদের ব্যস্ততা মুখর মূল্যবান সময়গুলো থেকে স্যাক্রিফাইস করে আপনারা এসছেন। ঘন্টাখানিক যদি আমরা একটা টপিকের উপর কথা বলি, আমার মনে হয় আমরা ওয়ান টু ওয়ান কানেক্টিভিটি করি। মাশাআল্লাহ, এই তো সবাই মোবাইল পকেটে রেখে দিয়েছেন, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি হলের মধ্যে কোনো মুভমেন্ট যাতে না হয়, কারণ যখন আলোচনায় ঢুকে যাব আমি চাইবো যে টপিকটা শুরু করে দিয়ে শেষ করে দিতে। এই যে মাঝখান দিয়ে ওঠা বসা হাঁটা চলা, no movement is allowed in the hall room. I request again, আমি আবারও বলছি, আমরা যেন কোনো চলাফেরা মুভমেন্ট না করি হলের মাঝখানে। সবাই বসে যাই মেহরবানি করে। যারা ভিডিও ধারণ করছেন শুধু ওনারাই মুভমেন্ট করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সবাই বসে যাই। সম্মানিত সুধী, ইনডোর হল রুমে কথা বলতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ মাঠের প্রোগ্রামের আমাদের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আছে। গত বছর 8টা বিভাগে 8টা প্রোগ্রাম করার সুযোগ আমার হয়েছিল। তো সেখানে যেটা হয়, লক্ষ